হ্যাঁ, কিসের দেনমোহর চাইছো তুমি? কাবিনে তো কোনো দেনমোহরের পরিমাণ উল্লেখ নেই লক্ষ্মীটি।
কাবিননামায় তো দেনমোহরের পরিমাণ উল্লেখ নেই, তাই আমি যা দিচ্ছি তাতেই সন্তুষ্ট থাকো। বিয়ের পর অনেক নারীকেই হয়তো এ ধরনের কথা শুনতে হয়। আবার অনেকেই ভাবেন দেনমোহর হলো স্বামীর ইচ্ছার উপর নির্ভরশীল একটি উপহার মাত্র। কিন্তু আইন কি বলে? দেনমোহর কি আসলেই স্বামীর দয়া নাকি স্ত্রীর অধিকার? মোহর বা দেনমোহর হলো টাকা বা অন্য কোনো সম্পত্তি যা একজন স্ত্রী বিবাহের প্রতিদান হিসেবে তার স্বামীর কাছ থেকে পাওয়ার আইনগতভাবে অধিকারী হন। তবে দেনমোহরের পরিমাণ কিভাবে নির্ধারিত হবে? অনেকেই ভাবেন দেনমোহরের নির্দিষ্ট কোনো পরিমাণ আছে, কিন্তু আইন অনুযায়ী দেনমোহরের নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। স্বামী ও স্ত্রী উভয় পক্ষের সম্মতিতে যে কোনো পরিমাণ অর্থ দেনমোহর হিসেবে নির্ধারণ করা যেতে পারে। তবে কোনো অবস্থাতেই এর পরিমাণ দশ দিরহামের কম হতে পারবে না। এখন প্রশ্ন হলো, কাবিননামায় যদি দেনমোহরের পরিমাণ উল্লেখ না থাকে তাহলে কি হবে? আমাদের দেশের একটি বড় ভুল ধারণা হলো কাবিননামায় পরিমাণ লেখা না থাকলে স্ত্রী দেনমোহর পাবে না। এটি সম্পূর্ণ ভিত্তিহীন। আইন অনুযায়ী বিয়ের চুক্তিতে দেনমোহরের পরিমাণ নির্দিষ্ট করা না থাকলেও, এমনকি স্ত্রী কোনো দেনমোহর দাবি করবে না এমন শর্ত থাকলেও স্ত্রী একটি যথাযথ বা উপযুক্ত দেনমোহর পাওয়ার অধিকারী হন। একে ইসলামী পরিভাষায় মোহরে মিছিল বলা হয়। এটি নির্ধারণ করার সময় স্ত্রীর পিতার পরিবারের অন্যান্য মহিলা সদস্যদের, যেমন তার বোন বা ফুফু বা অন্যান্য নিকট আত্মীয়দের দেনমোহরের পরিমাণকে বিবেচনা করা হয়। উদাহরণস্বরূপ ধরুন, লিপির বিয়ের কাবিনে লেখা হলো উপযুক্ত পরিমাণ দেনমোহর ধার্য করা হবে। এখন লিপির যদি কোনো বড় বোন থাকে এবং দেনমোহর যদি এক লক্ষ টাকা হয়ে থাকে, তবে লিপিও সেই এক লক্ষ টাকা বা তার কাছাকাছি পরিমাণ দেনমোহর পাওয়ার অধিকারী হবেন।